প্রথমে আসছি শ্রী গঙ্গা স্তোত্রম। স্তোত্র কথার অর্থ কী? উত্তর হবে অপশান এ স্তব। শ্রী গঙ্গা স্তোত্রম কবিতাটির রচয়িতা কে? উত্তর হবে অপশান বি শঙ্করাচার্য। শঙ্করাচার্য কোন রাজ্যের মানুষ? উত্তর হবে অপশান বি কেরালা রাজ্যের। শঙ্করাচার্যের গুরুর নাম কি? উত্তর হবে অপশান এ গৌড়পাদ। এক্ষেত্রে বলে রাখি, এনার আরেকটি নাম রয়েছে ভাগবত পাদ। তারপরের প্রশ্ন, গঙ্গাস্তোত্রম কবিতাটি কোন ছন্দে রচিত? উত্তর হবে অপশান ডি পদঝটিকা। গঙ্গার মহিমা বর্ণনা কোন ধর্মগ্রন্থে পাওয়া যায়? উত্তর হবে অপশান এ নিগমে বা বেদাদি শাস্ত্রে। এক্ষেত্রে মনে রাখবে যে নিগম শব্দের অর্থ বেদাদি শাস্ত্র। মুনিবর কন্যে, এখানে মুনিবরকে? উত্তর হবে অপশান এ জহ্নুমুনি। তাহলে যদি বলে যে জহ্নুমুনির কন্যাকে, তাহলে হবে দেবী গঙ্গা। গঙ্গা কয়টি ভুবনে শ্রেষ্ঠ? উত্তর হবে অপশান ডি তিনটি, স্বর্গমর্ত ও পাতাল। দেবতাদের ঈশ্বরী কে ছিলেন? উত্তর হবে অপশান সি গঙ্গা। পৃথিবীতে কল্পলতা কাকে বলা হয়? উত্তর অপশান সি গঙ্গা। ভবসাগর পারের কর্তী কাকে বলা হয়েছে? এই প্রশ্নটি এতগুলো অথবা দিয়ে বলতে পারে। জীবের সমস্ত রোগ পাপ হরণকারী কে? অথবা প্রশ্ন, জাতির দুঃখ নিবারণকারী কে? অথবা প্রশ্ন, তব কৃপয়া কার কৃপায়? উত্তর একটি হবে অপশান সি দেবী গঙ্গার কৃপায়। পাহি কৃপাময়ী মম অজ্ঞানম, এখানে পাহি শব্দের অর্থ কী? উত্তর হবে অপশান এ রক্ষা করো। গঙ্গা কোন দেবতার জটাজালে বিহার করেন? উত্তর হবে অপশান বি মহাদেব, তাই এনাকে বলা হয় শঙ্কর মৌলি বিহারিণী। গঙ্গা কার জননী? উত্তর হবে অপশান বি ভীষ্মের। গঙ্গা কার পাদপদ্মে তরঙ্গরূপে বিদ্যমান? উত্তর হবে অপশান সি শ্রীহরি। কখন আর পুনর্জন্ম হবে না? উত্তর হবে অপশান এ গঙ্গায় অবগাহন করলে বা গঙ্গায় স্নান করলে। এখানে মনে রাখবে যে গঙ্গার জল পান করলে পরম পথ লাভ হয়। গঙ্গার যিনি ভক্ত তাকে যমরাজ স্পর্শ করতে পারে না। এই প্রশ্নগুলো একটু দেখে রাখবে। অপাঙ্গ শব্দের একটি প্রতিশব্দ হলো? উত্তর হবে অপশান এ কটাক্ষ। অলকানন্দা কাকে বলা হয়েছে? এই প্রশ্নটি অথবা প্রশ্ন, তব কৃপয়া চেদমাতঃ স্রোতঃ স্নাতঃ কার কৃপায়? উত্তর হবে অপশান এ গঙ্গার কৃপায়। শঙ্কর মৌলি বিহারিণী পদটি কোন বিভক্তিতে আছে? উত্তর হবে অপশান সি সম্বোধনে। হর মে ভগবতী, হর পদের অর্থ কী? উত্তর অপশান ডি হরণ করা।
গিরিরাজকে? উত্তর হবে অপশান এ হিমালয়। আমরা জানি পর্বতের রাজা হিমালয়। গঙ্গার চরণযুগল কোন দেবতার মুকুটস্থিত মণি দ্বারা শোভিত থাকে? উত্তর হবে অপশান এ দেবরাজ ইন্দ্রের। তো এইবারে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখে নেব। শ্রীমদ্ ভগবদ্গীতার রচয়িতাকে? উত্তর হবে অপশান সি বেদব্যাস, যাকে আমরা সম্পূর্ণ নামে চিনি মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস বা ব্যাসদেব। শ্রীমদ্ ভগবদ্গীতা মহাভারতের কোন পর্বের অন্তর্গত? উত্তর হবে অপশান এ ভীষ্ম পর্ব। শ্রীমদ্ ভগবদ্গীতার অপর নাম কি? উত্তর অপশান বি সপ্তশতী। এখানে মনে রাখবে শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোক সংখ্যা 700 বলে একে সপ্তশতী বলা হয়। কর্মযোগ ভগবদ্গীতার কোন অধ্যায়ে আছে? উত্তর হবে অপশান ডি তৃতীয় অধ্যায়ে। শ্রীমদ্ ভগবদ্গীতায় কে কাকে উপদেশ দিয়েছিলেন? উত্তর হবে শ্রীকৃষ্ণ অর্জুনকে। হে পার্থাস্তি, পার্থকে? উত্তর হবে অপশান সি অথ কেন প্রযুক্ত অয়ং পাপং চরতি পুরুষঃ, অর্থাৎ কেন মানুষজন পাপ কর্মে আচরণ করেন, কে কাকে বলেছেন? উত্তর হবে অপশান বি অর্জুন কৃষ্ণকে। ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? উত্তর হবে অপশান বি শ্রীকৃষ্ণের। প্রকৃতজয়ী গুণৈহ, প্রকৃতজাত গুণ কয়টি? মনে রাখবে উত্তর অপশান এ তিনটি, সত্য, রজ ও তম। নিম্ন উক্ত কোনটি কর্মেন্দ্রিয়? উত্তর হবে অপশান ডি পা। মনে রাখবে কর্মেন্দ্রিয় পাঁচটি, বাক, পানি, পাত, পায়ু ও উপস্থ। এই পাদ মানেই পা। চক্ষু কোন ইন্দ্রিয়ের অন্তর্গত? উত্তর হবে অপশান ডি জ্ঞানেন্দ্রিয়ের। মনে রাখবে জ্ঞানেন্দ্রিয় আর পঞ্চেন্দ্রিয় একই, তাই উত্তরে মনে রাখবে যে জ্ঞানেন্দ্রিয় এবং পঞ্চেন্দ্রিয় যেহেতু পাঁচটি হয়, তাই উত্তর এখানে হবে চক্ষু একটি জ্ঞানেন্দ্রিয়। কাম ও ক্রোধ কোথা থেকে উৎপন্ন? উত্তর অপশান ডি রজগুণ। নৈষ্কর্ম কিসের দ্বারা লাভ হয়? অথবা প্রশ্ন, শরীর যাত্রা কিভাবে নির্বাহ হয়? উত্তর অপশান ডি নিষ্কাম কর্মের দ্বারা। নিষ্কাম কর্মের দ্বারা কে মোক্ষ লাভ করেছেন? উত্তর হবে অপশান বি জনক। এক্ষেত্রে বলে রাখি, নিষ্কাম কর্মের দ্বারা শুধুমাত্র জনক নয়, জনক, অশ্বপতি ও অর্জুন সকলেই কিন্তু নিষ্কাম কর্মের দ্বারা মোক্ষ লাভ করেছেন। নিয়ত কর্ম বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে শাস্ত্রবিহিত নিত্যকর্ম, তাই অপশান বি।
জাতু শব্দের অর্থ কী? উত্তর হবে অপশান সি, কখনো। কর্তব্যকর্ম কোন অবস্থায় করা উচিত? উত্তর হবে অপশান এ, অনাসক্ত অবস্থায়। সাধারণ মানুষ কাদের অনুসরণ করেন? উত্তর অপশান এ, শ্রেষ্ঠ ব্যক্তিদের। কর্ম না করা অপেক্ষা কি শ্রেয়? উত্তর হবে কর্ম করা শ্রেয়। অনন্ত মুক্তি কার মাধ্যমে ঘটে? উত্তর হবে অপশান সি, শ্রদ্ধার মাধ্যমে।